Hey, y'all, come look at this.
YouTube, যেটি কিনা সারা বিশ্বের ভিডিও শেয়ারিং সাইটগুলোর মধ্যে সবচেয়ে বড় একটি প্ল্যাটফর্ম, এমনকি গুগলের পরেই ইউটিউবের অবস্থান। আপনারা হয়তো অনেকেই ইউটিউবে নানা বিষয়ে ভিডিও দেখে থাকেন, কারণ ইউটিউবে প্রায় সকল ক্যাটাগরির সকল ধরনের ভিডিওই রয়েছে। বলিউড, হলিউড, প্রযুক্তি, ইসলামিক কার্টুন কন্টেন্ট সহ হাজার রকমের কন্টেন্টস পাওয়া যায় ইউটিউবের হোম ইন্টারফেসে। তবে আপনারা কি জানেন ইউটিউবকে কে আবিষ্কার করেছিল আর কোথা থেকেই তৈরি হয়েছে আমাদের সকলের পছন্দের ইউটিউব? আজকাল তো সেই বিশ্বজেতা নির্মাতা বিজ্ঞানীদের খুঁজেই পাওয়া যায় না, যারা কিনা ইউটিউবের মতো বড় একটি কোম্পানিকে প্রতিষ্ঠা করেছেন। তারা কি আদৌ বেঁচে রয়েছেন আর থাকলেই বা কোথায় রয়েছেন? বর্তমানে তাদেরকে দেখা যায় না কেন? এমন হাজারটা প্রশ্নের উত্তর পেতে চলেছেন আজকের এই ভিডিও থেকে। তো আর কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাচ্ছি। তবে ভিডিওটা শুরু করার আগে সবার প্রতি রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করার। So let's begin. শুরু করা যাক ছোট্ট একটি প্রশ্নের মাধ্যমে। ইউটিউবকে কে আবিষ্কার করেন? মূলত ফেসবুকের মতো ইউটিউবও মজার ছলে তিন বন্ধু মিলে আবিষ্কার করেছিলেন। তাদের নাম হচ্ছে Jawed Karim, Steven Chen, Chad Hurley. মূলত এরাই হচ্ছে ইউটিউবের প্রাথমিক আবিষ্কারক। এন্ড মজার ব্যাপারটি হচ্ছে এদের মধ্যে ইউটিউবের মূল নির্মাতা jawed karim, যিনি কিনা একজন বাংলাদেশি বংশোদ্ভূত নাগরিক। হ্যাঁ, বর্তমানের কালজয়ী ইউটিউবের আবিষ্কারকদের মধ্যে একজন বাংলাদেশি নাগরিকও ছিল। আচ্ছা, সেটা নিয়ে না হয় পরেই কথা বলা যাবে। আস্তে আস্তে চলুন গভীরের দিকে চলে যাওয়া যাক। ইউটিউব সর্বপ্রথম দুই হাজার পাঁচ সালের চোদ্দই ফেব্রুয়ারি আমেরিকার ই কমার্স প্রতিষ্ঠান পেপালের তিন কর্মচারী মিলে নির্মাণ করেছিল। তিন বন্ধু ইউটিউব আবিষ্কার করার উদ্দেশ্য ছিল যে যে কেউ চাইলে তাদের ভিডিও ইউটিউবে যাতে দেখতে পারে এবং মজাদার ভিডিওগুলো যেন তারা খুব সহজেই খুঁজে পায় এবং ইচ্ছা মতো চাইলে গ্রাহকরা তাদের ভিডিও ইউটিউবে আপলোড করতে পারে। প্রথম দিকে এটি সফল না হলেও পরবর্তীতে দ্রুত ইউটিউবের জনপ্রিয়তা বাড়তে থাকে। তারপর থেকে ইউটিউবের আর পিছনে তাকাতে হয়নি, আর সেখান থেকেই হাঁটি হাঁটি পা পা করে আজকের এই বিশাল বড় প্ল্যাটফর্ম ইউটিউব। ইউটিউব কোন দেশে আবিষ্কার করা হয়েছিল? ইউটিউব বাংলাদেশি নাগরিক এবং অন্যান্য দেশের নাগরিকরা তৈরি করলেও মূলত ইউটিউব আবিষ্কার হয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র তথা বর্তমানের আমেরিকাতে। দুই হাজার পাঁচ সালের পনেরোই ডিসেম্বর অফিসিয়ালি ইউটিউবকে লঞ্চ করা হয়। তবে এর আগে বেশ কয়েকবার ইউটিউবের ডোমেইন হোস্টিংকে কাস্টমাইজ করে পরিবর্তন করা হয়েছিল। ইউটিউবের আগে অনলাইনে শুধুমাত্র সার্চ ইঞ্জিন ছিল, শুধুমাত্র যে কেউ চাইলে সার্চ করেই তথ্য সংগ্রহ করতে পারত। দুই হাজার পাঁচ সালের মে মাস থেকে ইউটিউবে প্রতিদিন ত্রিশ হাজার ভিজিটর আসা শুরু করে এবং দুই হাজার ছয় সাল আস্তে আস্তে ইউটিউবে প্রায় পঁচিশ মিলিয়ন ভিজিটর এসে গিয়েছিল এবং সেই সময় মোটমাট ইউটিউবে প্রায় পঁচিশ মিলিয়ন ভিডিও আপলোড করা হয়েছিল। আর ইউটিউবে প্রত্যেকদিন পঁচিশ হাজার ভিডিও আপলোড করা হতো। এভাবে করে যতদিন যাচ্ছে ততই ইউটিউবের মেম্বার্স এবং ভিউয়ার্স এর সংখ্যা বাড়তে থাকে। আমেরিকায় যার কাছে তখন মোবাইল অথবা ল্যাপটপ ছিল এবং সাথে ছিল ইন্টারনেট কানেকশন, তারা সবাই চাইলে ইউটিউবে ভিডিও দেখতে পারতো। তবে এই ইউটিউবের যাত্রাটা এত সোজা ছিল না। প্রথম দিকে ইউটিউবে চাইলে যে কেউ ভিডিও আপলোড করতে পারতো না। শুরুতে ধীরগতির ইন্টারনেট ছাড়াও ইউটিউবে ভিডিও দেখতে হলে হাজার রকমের সমস্যা ফেস করতে হতো। যেমন তখন কেউ একটা ভিডিও দেখতে চাইলে ভিডিওটা প্লে করতে চাইলে প্রথমে লিংক জোগাড় করতে হতো, অথবা আপনি চাইলে সার্চ ইঞ্জিন থেকেও ভিডিও সংগ্রহ করতে পারতেন। তারপরে ভিডিওর ফরম্যাট সিলেক্ট করতে হতো, অর্থাৎ ভিডিওটা আপনি কি অডিও দেখবেন নাকি ভিডিও দেখবেন সেটা সিলেক্ট করতে হতো। এরপর দেন ভিডিওটাকে আপনার ডাউনলোড করতে হতো।
এরপরে যে কোনো প্লেয়ারের মাধ্যমে ভিডিওটাকে আপনি চাইলে প্লে করতে পারতেন। অর্থাৎ বর্তমানে যেমন যে কেউ চাইলে ইউটিউবের ভিডিওতে ক্লিক করে অ্যাডোবি ফ্ল্যাশ প্লেয়ারের মাধ্যমে ভিডিও দেখতে পারতো, সেই সময় এমনটা ছিল পুরোপুরি অসম্ভব। তবে যখন ইউটিউব ধীরে ধীরে মার্কেটে জনপ্রিয়তা পেতে থাকে তখন তার পথে বাধা হয়ে দাঁড়ায় গুগল ভিডিও। কারণ হচ্ছে গুগল ভিডিওতে চাইলে যে কেউ নিজেদের ভিডিও আপলোড করতে পারতো, কিন্তু ইউটিউবে সবাই স্বাচ্ছন্দ্যে ভিডিও দেখতে পারলেও স্যাটিসফাইড ক্রিয়েটর ছাড়া কেউ ইউটিউবে ভিডিও আপলোড করতে পারতো না। তখন নির্মাতাদের কপালে ভাঁজ পড়ে, তাদের বুঝতে বাকি ছিল না তাদের এখন কি করা প্রয়োজন। অল্প সময় তারা ইউটিউবে ভিডিও আপলোড করার অপশনটিও সবার জন্য উন্মুক্ত করে দেন। এরপর ভিডিও দেখা এবং ভিডিও আপলোড করার মধ্য দিয়েই ধীরে ধীরে ইউটিউবের রেভিনিউ আর ভিউ দুটোই বাড়তে থাকে। সর্বপ্রথম ব্রাজিলিয়ান সাবেক সুপারস্টার রোনালদিনহোর একটা ভিডিও ইউটিউবে পঁচিশ মিলিয়ন ভিউ কমপ্লিট করে। আর বর্তমানে ইউটিউবের চিত্রটা পুরোপুরি ভিন্ন। আমি ছাড়া সব ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটরদেরই মিলিয়ন মিলিয়ন ভিউ আসে। আমার ভিডিওতে ভিউ আসবে কই থেকে? আপনারা তো ভিডিওতে লাইকই দেন না। এখন আপনাদের মাথায় প্রশ্ন আসতে পারে, বর্তমানে ইউটিউবের দেখাশোনায় কে বা কারা করে থাকে? যদিও প্রশ্নটা খুবই পরিচিত, কিন্তু আপনারা হয়তো অনেকেই জানেন না। তো সেই শুরু থেকে ইউটিউবের যতই দিন যাচ্ছে ততই জনপ্রিয়তা বৃদ্ধি পাচ্ছে। যেহেতু তিন বন্ধু মিলে ইউটিউবকে শুরু করেছিল এবং তারা তাদের কাছে ইউটিউবকে রেখেছিলেন মাত্র আঠারো মাস। ইউটিউবের জনপ্রিয়তার দিক লক্ষ্য করে গুগল ইউটিউবকে one point six five billion ডলারের বিপরীতে ইউটিউবকে কিনে নিয়েছিল সেই দুই হাজার ছয় সালে। গুগল যখন ইউটিউবকে কিনে নেয় সেই দিনটি ছিল নয় অক্টোবর দুই হাজার ছয়, অর্থাৎ ইউটিউব তৈরির মাত্র আঠারো মাস পরেই গুগল ইউটিউবকে কিনে নেয়। আর এখনো পর্যন্ত ইউটিউব গুগলেরই একটি প্রোডাক্ট। আর বর্তমানে ইউটিউবের মালিক গুগল। সোজা কথায় বলতে গেলে বর্তমানে ইউটিউবের মালিক এবং গুগলের মালিক সুন্দর পিচাই। এবার চলুন ইউটিউব সম্বন্ধে কিছু অতিরিক্ত তথ্য জেনে নেওয়া যাক। ইউটিউবে এখনো পর্যন্ত সবচেয়ে বড় আপডেট আনা হয়েছিল দুই হাজার পনেরো সালে। দুই হাজার পনেরো সালে YouTube H D video, three D video, monetization, live streaming, YouTube video, YouTube red সহ বেশ কয়েকটি পরিষেবা চালু করা হয়, যা এর আগে কোনো ভিডিও শেয়ারিং সাইটেই ছিল না। তাছাড়া ইউটিউবে ভিডিও দেখার জন্য এইচটিএমএল ভিডিও প্লেব্যাক সার্ভিসটিও ওই আপডেটেই আনা হয়েছে। অ্যাডোবি ফ্ল্যাশ প্লেয়ার সফটওয়্যারটি ইনস্টল না করে ইউটিউবে সরাসরি ভিডিও দেখার আপডেটটিও সেইবারই যুক্ত করা হয়েছে। এছাড়া ইউটিউবের এমন অনেক আপডেট রয়েছে যা দুই হাজার পনেরো সালের আপডেটে আনা হয়েছিল এবং সেটি ছিল ইউটিউবের ইতিহাসে সর্বকালের সবচেয়ে বড় আপডেট। এছাড়া আপনারা জানলে অবাক হবেন, ইউটিউবে প্রতি এক মিনিটের ভিতর প্রায় চারশো ঘন্টা ভিডিও আপলোড হয়ে থাকে। এছাড়া প্রতিদিন ইউটিউবে প্রায় ত্রিশ মিলিয়নের উপরে ভিজিটর আসে। ভিজিটরের দিক হিসাব করলে পৃথিবীর সবচেয়ে বেশি ভিজিটরের র্যাঙ্কিং এ এটি দ্বিতীয় স্থানে। আর এইসব ভিজিটরদের কারণেই প্রত্যেকদিন ইউটিউবে প্রায় পাঁচ বিলিয়নেরও অধিক ভিডিও দেখা হয়ে থাকে। Just can you imagine, I am just shocked. তাছাড়া ইউটিউব সম্বন্ধে এমন এমন সব অবাক করা তথ্য রয়েছে যেগুলো শুনলে আপনার মাথা ঘুরে যাবে। অলরেডি ইউটিউব সম্বন্ধে জানতে জানতে আমার মাথা ঘুরাচ্ছে। তো আজকের মতো এতটুকুই থাক, পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এন্ড ভালো থাকবেন, সুস্থ থাকবেন এন্ড ভালো রাখবেন আপনার চারপাশ। আল্লাহ হাফেজ।